স্বামী আর স্ত্রী কোন রকম নিজেরে কন্ট্রোল করতে পারে, কিন্তু বাচ্চাগুলোতে কন্ট্রোল করতে পারে না। ইফতারির সময় কার ঘরে না মোবাইল আছে? সবার ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল। ইফতারির ছবি টবি বাচ্চাগুলো দেখা কয়, আম্মু আমার এইটা খাইতে মনে চায়, ওইটা খাইতে মনে চায়। মা কান্না করে বলে, বাবা অপেক্ষা করো, তোমার বাবায় কামাই করে যদি আনতে পারে তো দিতে পারো। বাবায় যখন রোজা রইয়া সারাটা দিন কষ্ট করে ঘরে আসছেন, বলে বাচ্চাগুলো এই জিনিস খাওয়ার জন্য কান্না করেছে। বাবাও কাঁদে, আল্লাহ এমন গরিব বানাইছো, সন্তান আমার চোখের পানি ধরে রাখতে পারি না রে মালিক। বড় লোকেরা কত খাইয়া ফালাইয়া দেয়, তারপর আমগো গরিবের দাওয়াত দেয় না। আমাদের বাচ্চাগুলোরে কিছুই দেয় না, একটা জামা কাপড় দিতে চায় না, যাও দেয় তাও থার্ড ক্লাসের কাপড়। ঈদ চলে যাইতেছে, একটা ভালো জামা দিতে পারি না, কাপড় দিতে পারি না। রমাজান তোমাকে শিক্ষা দেয়, ও বড় লোকেরা গরিবের হক আদায় করো। থার্ড ক্লাসের কাপড় দিয়া মানুষকে দেখাইও না তুমি ধনী, আমার মাওলার পক্ষ থেকে তুমি রহমত পাইবা না, বরকত পাইবা না। গোপনে গোপনে দিয়া দাও, দেখবা তোমার টাকা তুমি নিজে কেন, তুমি মইরা গেলে তোমার 10 বংশ খাইয়াও শেষ করতে পারবে না। গরিবের হক আদায় করার মাস এই রমাজান, শিক্ষা গ্রহণ করো। ও আল্লাহর বান্দারা, কত আরামে আমরা সাহারি খাই। অনেকে ভোর রাতে মন ভরিয়া পেট ভরে খানা খাইতে পারে না, বাজার করার টাকা নাই। ও ভাই, কর্মচারীর টাইম মতো বেতনটাও পায় না, দেয় না। ও আল্লাহর বান্দারা, কি রমাজান তোমাকে শিক্ষা দিল, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করে নাও। ওই গরিবের খাওয়াইলে ও তোমার জন্য দোয়া করবে। ও ভাই, হাদিস কি শুনো নাই? নবী বলেছেন গরিবেরা ধনী লোকের 500 বছর আগে জান্নাতে যাবে। এজন্য নবী বলেন, আমি গরিবের বেশি ভালোবাসি। ও আল্লাহ, তুমি আমারে গরিবের সাথে জান্নাত দিও। আমি গরিবের বড় মহব্বত করি, আমি এতিমের বড় মহব্বত করি, কারণ আমি এতিম, আমার মা নাই, আমার বাবা নাই। আল্লাহ আমার নবীর এতিম বানাইয়া বুঝাইছে, নবী এতিমের দুঃখ কত।
খন্দকের যুদ্ধ, নবী পরীক্ষা খননে লেগে গেলেন, সাহাবায়ে কেরাম কাজ করে, গর্ত খনন করে, পাথরওয়ালা জমিন, ঠাডা ভাঙ্গা রৌদ্র, নবী নিজেও কাজ করতেছেন। যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম, সেই নবী কাজ করতেছেন। ও নবীর উম্মতেরা, এবার কিছুক্ষণ পর একদল সাহাবায়ে কেরাম নবীর সামনে দাঁড়াইলেন। নবী গো, কাজ করতে পারি না, ক্ষুধার তৃষ্ণা সইতে পারি না। জামাটা উঠাইয়া নবীরে দেখাইতেছেন, নবী ক্ষুধার কারণে একটা পাথর পেটের মধ্যে বেঁধে রাখছি, তারপরও কাম করতে পারি না, কষ্টের কাম। নবী বলে, তোমরা কি ভাবছো আমি বুঝি আরামে খাইয়া তোমাদের কষ্ট দেই? মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী জামা মোবারকটা উঠাইয়া কয়, দেখ তোমরা ক্ষুধার কারণে পাথর পেটে বেঁধেছো একটা, আর আমি নবী পাথর বেঁধেছি দুইটা। নবীর এই কাহিনী দেখা কান্নার আওয়াজ, দো জাহানের সরদার আমার মায়ার নবী না খাইয়া কষ্ট করে দুইটা পাথর বেঁধেছেন। একটু পার্শ্বে এক সাহাবীর ঘর, দৌড়াইয়া গিয়ে কয়, বিবি, ঘরের মধ্যে কোনো খানা আসেনি? বলে সামান্য আটা আছে, একটা বকরির বাচ্চা আছে, দুই তিনজন খেতে পারবে মতো। দৌড়াইয়া গিয়া কয়, মায়ার নবী গো, আপনি না খাইয়া কষ্ট করবেন মেনে নিতে পারি না, আসেন আমার ঘরে দাওয়াত নেন। কানে কানে কয়, তিন চার জনের খানা আছে, নবী আপনি সহ আসেন, ফেলাস করবেন না, প্রচার করবেন না। নবী সাহাবীর কথা শুই না, উঁচু কণ্ঠে বলে, শত শত সাহাবাদের সামনে আসো, ওর বাড়িতে দাওয়াত, চলো আমরা তার বাড়ি যাব, রেডি হও। সাহাবীর উঠাসেনি, মাত্র দু তিনজনার খানা। নবীকে বললাম গোপনে, কিন্তু নবী সবাইরে দাওয়াত দিলেন, শত শত সাহাবা দৌড়াইয়া গেছে আবার ঘরে। বিবি কয়, মনটা বেজার কেন? কয়, নবী তো না জানি আমারে বিপদেই ফেলে দিল নাকি। বলে কি? কয়, আমি গোপনে নবীর কানে বললাম দু চার জনার খানা আছে, আসেন, কিন্তু মায়ার নবী ওপেনে বলে দিলেন, শত শত সাহাবাদেরকে বলেন চলো দাওয়াত আমার বাড়ি। এখন কি করব? সাহাবীর স্ত্রী যেমন তেমন সাধারণ নারীর মতো না, যথেষ্ট পরিমাণ ত্যাগ স্বীকার করার অভ্যাস নিয়ে ঘরে আছেন। এবার আল্লাহর বান্দি স্বামীকে সান্ত্বনা দিয়া বলেন, ও স্বামী আমার, কথাটা রহমতের নবী বলেছেন। বলে হা, নবী যেহেতু বলেছেন কোন পেরেশানি করার দরকার নাই, কারণ আমার নবীর জবানের কথা কোনোদিন বৃথা হতে পারে না।
সান্ত্বনা দিছে স্ত্রী, কোনো পেরেশানি দেয় নাই। এইবার আবার নবীর কাছে আইছে। নবী কয়, এই সাহাবী, পেরেশান হয়েছ? কোনো পেরেশানি নেই, যাও ঘরে যাও। ঘরে গিয়া বিবিরে রুটি বানাইয়া একটা পাত্রের মধ্যে ঢাইকা রাখতে বলবা, আমি আইসা সেই পাত্রের ঢাকনা উঠাবো আমার হাতে। বকরির গোশত একটা পেয়ালায় রাখতে বলবা, ঢেকে আমি এসে উঠাবো। সাহাবী আবার দৌড়াইয়া রুটির পেয়ালা ঢেকে রাখলেন, গোশতের পেয়ালা ঢেকে রাখলেন। শত সাহাবায়ে কেরাম নিয়ে নবী গেলেন। এবার গোশতের পেয়ালা এনে দাও, ঢাকনা সহ রুটির পেয়ালা এনে দাও। নবী বরকতের হাতে ঢাকনার ভেতর থেকে রুটি উঠাইয়া রুটির মধ্যে গোশত দিয়া লাইনে লাইনে সবাইরে দিতেছেন, পেট ভরে খাও। শত শত সাহাবায়ে কেরাম পেট ভরে খাচ্ছেন সবাই। সবাই পেট ভরে খাওয়ার পর মায়ার নবী ওই পেয়ালা আর ওই রুটির পেয়ালা, গোশতের পেয়ালা ঢাকনা সহ বলে, ও সাহাবী, ঘরের মধ্যে নিয়ে যাও। সাহাবী বলতেছেন, শত সাহাবাদের নবী দিয়া আমাদেরকে ফিরাইয়া দেওয়ার পরে ঘরের মধ্যে গিয়া দেখি আগের গোশত রুটি এখনো সেইভাবেই আছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন। বরকতের খানা গরিবের দিবেন, গরিব দোয়া করবে, এই দোয়াটা আপনার কাজে লাগবে। গরিবের কলিজা ঠান্ডা করবেন, আপনার তো সম্পদ কমবে না মিয়া। গরিবের 5000 দিলে আপনি গরিব হয়ে যাবেন বড় লোকেরা, তো কেন এত পেরেশানি করেন? গরিবের যত দিবেন ও আপনারটা খাইয়া আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আসমান থেকে আপনার সম্পদ বাড়ায় দিবে। গরিবের হক আদায় করেন। ও আল্লাহর বান্দারা, খবরদার, আর একজনেরটা পাওয়ার জন্য আর এক দল তাকায় থাকে, উল্টা পাল্টার হিসাব, উল্টা পাল্টা সব জায়গায় চলতেছে না। আল্লাহর মোহাব্বত নিয়ে সব কাজ করবেন। কেউ আবার বসে থাকে, মাইয়ার বাড়ির থেকে আমার ইফতারি আসবে, পোলার বাড়ি, এও ঝামেলা আছে না নেই? সব ভণ্ডামিতে ভরে গেছে দুনিয়া। ভাইয়েরা আমার, কেউ খুশি হয়ে দিল এটা আলাদা কথা, এইটা নিয়ে আবার কথা কেন, এটা নিয়ে আবার আড়ি কেন, রাগ কেন, অভিমান কেন? ভাইয়েরা আমার, অথচ নবীর ইসলাম কত সুন্দর। বিয়ার সময় ছেলের বাড়ি অনুষ্ঠান করবা না, মাইয়ার বাড়ি অনুষ্ঠান করবা না, খবরদার, কারণ মেয়েটাকে বাবায় কষ্ট করে লালন পালন করেছে। অথচ আজকে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমার নারী জাতি অবহেলিত।
আল্লাহ হেদায়াত দান করুন। নারীর অধিকার নিয়ে কত আইন, কত স্লোগান, কত কিছু, এরপরও নারীরা নির্যাতিত যৌতুকের মামলা। যৌতুক নাই এমন একটা এলাকা আসেনি বাংলাদেশে? আরে কত বড় টুপিওয়ালা, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। ভিতরে ভিতরে কয় এটা দিল না, ওইটা দিল না, এগো কি মানুষত্ব নাই, মানবতা নাই? আরে ওয়াজ সব গেছি গিয়া শেষ হইয়া। এই জন্য আমি মাঝে মাঝে বলি, কে কত বড় বুজুর্গ, মাইয়া বলা বিয়ার সময় টের পাওয়া যায়। আল্লাহ হেদায়াত দান করুন। অতএব ভাইজানেরা, রহমতের 10 দিন চলে যাইতেছে, কি পরিমাণ রহমত অর্জন করতে পারলাম, গুনাহ থেকে নিজেরে কত দূর বাঁচাইতে পারলাম। আল্লাহর কাছে কান্না করেন। রমাজান কিন্তু হাসি আবার কান্না। ওমরে ফারুক কাঁদতেছেন, নবী বরদোয়া করেছেন, যারা রমাজান পাইয়া গুনাহ মুক্ত হতে পারলো না, নেক আমল করতে পারলো না, তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত। আমার নবী বলেন তাদের উপরে ধ্বংস হোক। ও নবীর উম্মতেরা, এখনো যারা রোজা রাখতে পারেন না, তারাবি পড়তে পারেন না, রহমতের 10 দিন শেষ হয় নাই, আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ তুমি আমার হায়াতের মালিক, সুস্থ রাখার মালিক, আজকে থেকে রোজা ভাঙবো না। আমার ঘরের ছেলে মেয়ে সবাই উপযুক্ত যারা, সবাইকে রোজা রাখাবো ইনশাআল্লাহ। একটা রোজাও ভাঙতে দিব না, তারাবির নামাজ কম পড়ব না, রমাজানের বরকত 20 রাকাত কমপক্ষে পড়বই, খতমে তারাবিতে একটা খতমের সওয়াব নিব। তাহাজ্জুদের নামাজ ভোর রাত্রে সাহারি খাওয়ার টাইম, খানার আগে পরে আর 2 রাকাত কমপক্ষে পড়ে নিব। এই কোরআন তেলাওয়াত আর ছাড়ব না, না পারলে শিখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে রমাজানের দ্বারা তাকওয়া অর্জনের তৌফিক দান করেন, আমিন। আল্লাহর কোরআন 1500 বছর হয়ে গেল।